আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ফের চলে আসছে আজকে পিজি বাজারে। পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুব কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে অনেক পরিমাণ কালেকশন চলে আসছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তো আজকে দেখো কিছু ওয়ান পিস দেখো আপনাদেরকে খুবই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে অনেক সুন্দর ডিজাইন আছে, দেখতেছেন আপনারা।
এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের মধ্যে
শর্ট প্যাটার্নের মধ্যে কাজ আছে কিন্তু সামনে
ফটো স্টাইলের কাপড়টা আপনার আরামদায়ক কাপড়, অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে। এটা আপনার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, বডি সাইজ। আর লম্বা সব এক সাইজে থাকবে। এটা আপনার কালার আছে, এটা আছে ব্ল্যাক,
ব্ল্যাক কালার,
তবে এটা হচ্ছে যে সুরমা কালার,
কালার খুবই চমৎকার কালার পেয়েছেন আপনারা।
এটা হচ্ছে একটা রেড কালারের মধ্যে, আচ্ছা বাঙ্গি কালার। প্রত্যেকটা আপনার সাইজ আছে, হ্যাঁ, চৌত্রিশ থেকেও সাইজ পাবেন, চৌত্রিশ বত্রিশ। আর এটা আপনার খুচরা প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা, খুচরা প্রাইস অনলি আটশো টাকা।
আচ্ছা,
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইস কমবে। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার,
ইয়েলো কালার,
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা চকলেট কালার। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, হ্যাঁ, সেমি ফ্রক কটন স্টাইলের মধ্যে। গলাও কাজ আছে, বুকে কাজ আছে, হাতাও কাজ আছে সুন্দর সিকোয়েন্সের, দুই পাশে দুইটা ফিতা আছে।
কফ হাতা।
এটা আপনার বডির সাইজ আছে বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডির সাইজ অ্যাভেলেবেল। এটা আপনার hundred percent cotton, colour guarantee colour. এটা প্রাইস থাকবে খুচরা সাতশো পঞ্চাশ, হোলসেল নিলে প্রাইস আরও কম থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এই একটা কালার পার্পেল, প্রত্যেকটা কালারই সাইজ অ্যাভেলেবেল। এই একটা কালার হচ্ছে গোলাপি, এই একটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
তো বেশ, আজ এই ফোন দেখলাম, যাদের ভালো লাগবে চলে আসবেন, আসলে পেয়ে যাবেন পিজি বাজার Eastern shopping complex level four চার পাঁচ নম্বর শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, নাম্বারটা যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।